আপনি কি শহীদ, যেদিন শহীদদের এই ঘটনাটি ঘটেছিলেন ওখানে কি আপনি হাজির ছিলেন, উপস্থিত ছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে আমি স্পট ছিলাম আমি।
নমস্কার, SMS Bhavan news Bangla থেকে আমি সরাসরি পীয়ূষ। আজ পাটুলিতে আজ এই ধর্মতলা 21শে জুলাই যে ধর্মতলা যাওয়ার জন্য আজ যে শহীদ দিবসের জন্য আজ যে এই পথসভা, মণ্ডল মহাশয়ের কাছে আমরা জেনে নেবো যে কীভাবে এই পথসভাটা কেন করছে বা কত মানুষের যাওয়ার জন্য এখানে অনুরোধ করছে, সেই ব্যাপার নিয়ে আমরা একটু সুব্রত মণ্ডল মহাশয়ের কাছ দিয়ে জেনে নেব।
আমাদের 21শে জুলাই আমাদের আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা শহীদ সমাবেশ। শুধু এখানেই সভা না, আমাদের ওয়ার্ডে কালকে আমাদের মিছিলও আছে। আমরা বিভিন্ন জায়গায় বার্তা দেব যে সবাই যেন যাদেরকে যারা বঞ্চিত করছে, এই যে ভোটের আগে যারা আসে পরিযায়ী নেতা হিসেবে, ভোটে জিতলে দেবো আর ভোটে না জিতলে বঞ্চিত করব। এর প্রতিবাদেই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ভোটের লোকসভা নির্বাচন হয়েছে, শহীদ দিবস যেমন হবে, মমতা বন্দ্যোপাধ্যায় বিজয় উৎসব ওখানেই পালন করতে বলেছে। তার জন্য আমাদের এখানে কোনো জায়গায় বিজয় উৎসব এবং বিজয় মিছিল হয়নি। আমরা সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শহীদ সমাবেশে আমরা উপস্থিত হব।
অশেষ ধন্যবাদ সুব্রত মণ্ডল মহাশয়কেও। আমরা চলে যাবো বাবুদার কাছে, একটু জেনে নেবো যে বাবুদা কী বলতে চাইছে এই শহীদ দিবস সম্বন্ধে,
আসলে শহীদ দিবসটা হচ্ছে তৃণমূল কর্মীদের কাছে একটা আবেগ। এটা পথসভা করুক বা মিছিল করুক বা নাই করুক, যারা যাওয়ার তারা যাবেই প্রত্যেক বছর। আমরা শুধু পথসভা এবং মিছিলের মাধ্যমে পরিবেশটা তৈরি করি এবং আরও বেশি করে তৎকালীন সময়, যেমন ধরুন আমার বয়স কম, এখানে প্রফুল্ল মণ্ডল কাকু আছে, সুতপাদি আছে, যারা সেই সময়টা দেখেছে, আমরা তো দেখিনি। এই মিছিলের মাধ্যমে, পথসভার মাধ্যমে আমরা শুনি এবং শিখি বা বিগত দিনে কি হয়েছিল সেটা বোঝার চেষ্টা করি এবং আমাদের মধ্যেও সেই আবেগ কাজ করে।
জেনে নেবো যে শহীদ দিবস সম্বন্ধে কিছু বলার জন্য।
আজকে আমরা এখানে সমবেতভাবে উপস্থিত হয়েছি 110 নম্বর ওয়ার্ডে আমাদের যাদবপুর বিধানসভা কেন্দ্রের SC ST OBC সেলের চেয়ারম্যান শ্রী সুব্রত মণ্ডল মহাশয়ের উদ্যোগে মূলত এই প্রস্তুতি সভা 21শে জুলাইকে কেন্দ্র করে আমাদের এই প্রস্তুতি সভাটি আজকে অনুষ্ঠিত হলো, যেখানে জেলার এবং রাজ্যের নেতৃত্ব উপস্থিত ছিলেন, তারপরে আমাদের শুভাশিস দা উপস্থিত ছিলেন। আর সর্বোপরি একটা কথা বলি, অ্যাকচুয়ালি ঠিকই 21শে জুলাইটা সত্যিকারে আমাদের কাছে একটা শহীদ দিবস নয়, শুধু আমাদের কাছে একটা আবেগ। আর সত্যি কথা বলতে আমাদের বর্তমানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেটি বলেছেন, ওনার নির্দেশ, মূলত ওনার নির্দেশেই আমরা 21শে জুলাইকে কেন্দ্র করে আমরা শুধুমাত্র শহীদ দিবসের শহীদদের প্রতি স্মৃতি অর্ঘ্য নিবেদন করব তাই নয়, শহীদদের তর্পণ করতে যাবো শুধু তাই নয়, আমাদের এই যে বিগত আমাদের গত অষ্টাদশ লোকসভা নির্বাচনে আমরা যে বিপুল পরিমাণে জয়লাভ করেছি, সারা পশ্চিমবাংলার বুকে 29টি আসন পেয়েছি। এই বিপুল জয়টা আমরা উৎসর্গ করব সেদিনই আমরা ওই শহীদদের প্রতি সম্মান জানিয়ে। মূলত এই উদ্দেশ্য নিয়েই আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং সুব্রতকে খুব আমার ভ্রাতৃপ্রতিম সুব্রতকে আমি ধন্যবাদ জানাই আজকে এই সুন্দরভাবে সভাটি অনুষ্ঠিত করার জন্য।
অশেষ ধন্যবাদ দিদিকে। তো আমরা চলে যাব, এখানে আছে তো সেই কাকুর কাছে আমরা চলে যাব এই ব্যাপার নিয়ে কিছু বলার জন্য।
শহীদ দিবসের কথা মনে উঠলে চোখে জল আসে। আমি সেদিন ওখানে উপস্থিত ছিলাম 21শে জুলাই। আমি এখান থেকে প্রচুর লোক নিয়ে গেছিলাম, সেই লোকগুলো প্রায় আমার 70-80 জন লোক ইনজোর হয়েছিল। তাদেরকে সারা রাত বিভিন্ন হসপিটাল এখানে ওখানে খোঁজ করতে করতে আমার মানে সারা রাত কেটে গেছিলো রাস্তায়। তো সেই পরিস্থিতির কথা মনে আছে, কিভাবে আমাদের অত্যাচার করেছে, সেই অত্যাচারের কথাগুলো মনে উঠলে এখন চোখে জল আসে, বলার কিছু নেই। এখন 21শে জুলাই আমাদের শহীদ দর্পণে আমাদের সবাইকে একত্রিতবদ্ধ হয়ে সেখানে উপস্থিত হতে হবে। আমাদের মমতা ব্যানার্জির ডাকে সবাই, আমাদের কোনো দল বল নির্বিশেষে আমরা সবাই ওখানে উপস্থিত হব। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনি কি শহীদ যেদিন শহীদদের এই ঘটনাটি ঘটেছিলেন ওখানে কি আপনি হাজির ছিলেন, উপস্থিত ছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে আমি স্পট ছিলাম। আমি মানে বাঁচার তাগিদায় লরির তলে যেয়ে ঢুকেছি, এরকম অবস্থা। টিয়ার গ্যাস, গুলি কীভাবে মারছে চারিদিক থেকে, আর সামান্য একটা কেন্দ্র করে, সামান্য ওখানে যেদিন ইয়ে করলাম, কোথায় ও কোন মানে ঘোড়ার পিছনে কে আগুন ছাকা দিয়েছে, তাই ইয়ে করে সমস্ত তৃণমূল কর্মীদের পরে অত্যাচার শুরু করে দিয়েছে। মানে একটা ইস্যু আমার চোখের সামনে, চোখের সামনে, আমি আমার চোখের সামনে আমি এটা দেখেছি।
মানে আপনার চোখের সামনেই ওই ঘটনাটা ঘটছে।
এটাকে কেন্দ্র করে ওই ঝামেলা চলে আসলো একদম পুরো আমাদের মিটিংয়ের স্থলে, মিটিংয়ের স্থলে চলে আসলো। সেই ঘোড়ায় কোথায় কি করেছে, কি ইস্যু হয়েছে, তারা একদম ছুটে চলে আসলো আমাদের মিটিংয়ের স্থলে, এসে সব অত্যাচার শুরু করে দিল।
অশেষ ধন্যবাদ কাকুকে। তো ইনি উপস্থিত যে সেই দিনে শহীদ দিবসে যেদিন শহীদদের আজ সেই অবস্থা ঘটেছিল, তো সেই দিনটার জন্য সেই দিনেই উনি উপস্থিত ছিলেন। তো আমাদের এখানে আছেন সাবিদ্যা, সাবিদ্যার কাছ দিয়েও কিছু জেনে নেবো যে শহীদ দিবসে কিভাবে মানুষ অনুপ্রাণিত হয়ে সেখানে যাবে, সেই ব্যাপার নিয়েও সাবিদ্যাকে একটু জেনে নেব।
আসলে শহীদ দিবস 21শে জুলাই এটা শুধুমাত্র শহীদদের স্মৃতির উদ্দেশ্যে তর্পণ নয়, এটা একটা আবেগের জায়গা সারা বাংলার মানুষের কাছে। আজকে এখানে আমাদের নেতা সুব্রত মণ্ডলের উদ্যোগে এবং আমাদের অভিভাবক প্রফুল্ল মণ্ডলের অভিভাবকত্বে আজকের এই সমাবেশ এখানে একটা ছোট সমাবেশ এখানে হলো, যেখান থেকে আমরা সাধারণ মানুষকে বার্তা দেওয়ার চেষ্টা করেছি আগামী 21 তারিখের যে সমাবেশ, সেই সমাবেশকে সফল করে তোলার জন্য। আসলে এই 21 তারিখের যে সমাবেশ, তার একটা ঐতিহাসিক ভিত্তি আছে। আজকে আমরা যদি দেখি 1993 সালের পর থেকে আমরা 2024 সাল পর্যন্ত দীর্ঘ 31 বছর ধরে যে সমাবেশ অনুষ্ঠিত হয়, সেই সমাবেশের যে ধারাবাহিকতা সারা ভারতবর্ষের ইতিহাসে কোথাও নেই। এরকম আন্দোলনের ধারাবাহিকতা যেটা বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেটা সংগঠিত হয়েছে, সেটা সারা ভারতবর্ষের আর কোথাও নেই। তাই আমাদের কাছে এটা একটা আবেগ আর একটা নতুন ইতিহাস আগামী 21শে জুলাই সেখানে তৈরি হতে চলেছে, যে দিনটিতে মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের তথা সারা পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে নতুন করে একটা দিশা দেখাবেন, যেটার মাধ্যমে আমরা বিভিন্নভাবে আন্দোলন সংগঠিত করব। এই বিজেপির যে সরকার, তার বিরুদ্ধে, তার অপশাসনের বিরুদ্ধে মানুষকে আমরা অনেক বেশি সংগঠিত করব এই সমাবেশের পর থেকে।
অশেষ ধন্যবাদ সাবিরদাকে, অশেষ ধন্যবাদ। আজ যে এই যে পথসভার জন্য, আজ যে এই 21শে জুলাইয়ের জন্য আজ যে পথসভা শুরু করেছিলেন সুব্রত মণ্ডল মহাশয়। নিউজ বাংলা থেকে পীয়ূষ সরাসরি, নমস্কার।